বন্ধুরা, টাকা পয়সা যথেষ্ট পরিমাণে রোজগার করেও সামান্য টাকাও হাতে রাখতে পারছেন না, জলের মতো খরচ হচ্ছে। ভাবছেন কারণটা কি? আপনার বাড়িতে বা আপনার কাছেই আছে কিন্তু এর উত্তর। আজকে আমাদের এই ভিডিওতে দেখুন সম্পদের দেবী লক্ষ্মীকে কি করে বেঁধে রাখা যায়। অনুগ্রহ করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এক, বাড়িতে কোনো কল থেকে টপ টপ করে জল পড়লে তখনই সারিয়ে নিন, কারণ এই জল পড়া কিন্তু আপনার অর্থ অপচয়ের ইঙ্গিত দেয়। দুই, হঠাৎ করে বাসন যে কোনো কারণে ভেঙে গেলে সেই বাসন আর ব্যবহার করবেন না। বাসন বেঁকে গেলেও তা ব্যবহার না করে বদলে নিন। তিন, বাড়িতে হঠাৎ করে তুলসী গাছ বা মানি প্ল্যান্ট শুকিয়ে গেলে অর্থ নাশের ইঙ্গিত দেয়। শুকিয়ে যাওয়া গাছটি সরিয়ে ফেলুন অথবা জল দিয়ে তাকে বাঁচিয়ে তুলুন। চার, দাঁত দিয়ে অনেকে নখ কাটেন কিংবা সন্ধেবেলায় ঘুমিয়ে থাকেন। এই দুই অভ্যাস এখনই বর্জন করুন, কারণ মা লক্ষ্মী এই দুটি কাজেই ভয়ানক কুপিত হন বা রেগে যান। পাঁচ, হঠাৎ করে বাড়িতে অতিথি এলে রেগে যাবেন না, বরং আপনার সাধ্যমতো তাদের খুশি করুন। ছয়, উনুনে দুধ জাল দিতে গিয়ে বারবার দুধ উতলে পড়ে গেলে অকারণে অর্থ অপচয়ের এটা ইঙ্গিত দেয়। সাত, কারোর কাছে বিছানা ধার করে শোবেন না, এতে দারিদ্র্য আসে। আট, ভুল করেও রুমাল, চিরুনি, আংটি এবং নুন ধার করবেন না, এতে সমৃদ্ধি বাধা পায়। নয়, ঘরে শিশু থাকলে অযথা ওদের কাঁদাবেন না। শারীরিক অসুবিধা ছাড়া শিশুর কান্না কিন্তু অর্থনাশের ইঙ্গিত দেয়। সম্ভব হলে ওদের খুশিতে রাখুন, সমৃদ্ধি বাড়বে। দশ, শোবার ঘরে কখনোই ঝাড়ু রাখবেন না বা রাতে কখনোই ঝাড়ু দেবেন না। এগারো, অহেতুক চিৎকার করে কথা বলবেন না, এতে রাহুর প্রভাব বাড়ে এবং মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। বারো, অনেকে শব্দ করে গোড়ালি দিয়ে হাঁটেন, এই অভ্যেস এখনই ত্যাগ করুন, এটি দারিদ্র্যের লক্ষণ। তেরো, শুতে যাবার আগে কখনোই টাকা গুনবেন না, এটিও অযথা অর্থ অপচয়ের ইঙ্গিত দেয়। চোদ্দ, আপনার টাকা রাখার পার্সে টাকা এবং জরুরি কাগজ এক জায়গায় রাখবেন না, এতে অর্থ সমস্যা তৈরি হয়। পনেরো, গরুকে বা কোনো পশুকে লাথি মারবেন না, এতে অর্থ অকারণে নাশ হয়, সেই সাথে সমৃদ্ধিতেও বাধা আসে। ষোলো, ঝাঁটা কখনোই পা দিয়ে সরাবেন না এবং ঝাঁটা কখনোই কারুর চোখের সামনে রাখবেন না। সতেরো, খাবার পরে খাবার থালায় হাত ধোবেন না, এটি আপনার অর্থ অপচয়ের ইঙ্গিত দেয়।
আঠেরো, আওয়াজ করে খাবেন না, এই শব্দ কিন্তু ঘরের সমৃদ্ধি কেড়ে নেয়। উনিশ, জুতো বা চপ্পল এখানে ওখানে ছড়িয়ে রাখবেন না, জুতো জোড়া নির্দিষ্ট স্থানে পাশাপাশি রাখুন, এতে অর্থ সংকট দূর হবে। কুড়ি, ঈশ্বরের প্রসাদ গ্রহণ করার সময় দুটি হাত একত্রে রাখুন আর এই প্রসাদ অন্যের সাথে কখনোই ভাগ করে খাবেন না এবং প্রসাদ খেয়ে মাথায় হাত মুছবেন না। সম্ভব হলে জল দিয়ে হাত ধুয়ে নিন, এতে দেবতার আশীর্বাদ পাওয়া যায়। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, আনন্দে থাকুন।